শ্রাবন্তীর পরনে জিমের পোশাক, পিঠে ঝুলানো আয়রন প্লেট, হাতে ডাম্বল। এসব ভারী ইকুইপমেন্ট নিয়ে সিঁড়ি বেয়ে উপরে উঠেছেন, আবার নিচে নেমে আসছেন তিনি। আর এইরকমই একটি ভিডিও সোশ্যাল মিডিয়ায় কসরত ভাইরালও হয়েছে। আসলে তিনি এসব ইকুইপমেন্ট নিয়ে কেন উপরে উঠছেন আর কেনই বা নিচেই নামছেন? আসলে এগুলো কি কোনো ছবির শুটিং না অন্য কিছু, না তার শরীর থেকে মেদ ঝরাচ্ছেন? হ্যাঁ ভিউয়ার্স, সেই বিষয়ের উপরেই চমকপ্রদ কিছু তথ্য এখন আপনাদের সামনে শেয়ার করব। ভারতীয় বাংলা সিনেমার আলোচিত অভিনেত্রী শ্রাবন্তীর জিম ট্রেনার অরিজিৎ ঘোষাল তার ইনস্টাগ্রামে বেশ কয়েকটি ভিডিও পোস্ট করেছেন। তাতে এমন দৃশ্য দেখা যায়, ক্যাপশনে তিনি লিখেছেন, রাত দিন প্রশিক্ষণ চলছে তার। মেদ কমাতে ঘাম ঝরাচ্ছেন শ্রাবন্তী, আর তা দেখে অনেক প্রশংসাও করেছেন। অভিনেত্রী শুভশ্রী গাঙ্গুলি লিখেছেন, দারুণ। আরেকজন লিখেছেন, চমৎকার। তবে নেটিজেনদের বড় একটি অংশ শ্রাবন্তীকে নিয়ে উপহাস করছেন। উজ্জ্বল রাজ লিখেছেন, দিন দিন বুড়ি হয়ে যাচ্ছে। সাবরিনা লিখেছেন, খাওয়া ছাড়বে না, আবার জিম করছেন। সাজু হালদার লিখেছেন, জনমের গিলা গিলেছে, এবার ফল ভোগ করছে। এমন অসংখ্য মন্তব্য ভেসে বেড়াচ্ছে কমেন্ট বক্সে। উপহাস করলেও এসব পাত্তা দেননি শ্রাবন্তী, বরং নিজের লক্ষ্য অর্জনের জন্য ব্যস্ত তিনি। কিন্তু কী কারণে রাত দিন ঘাম ঝরিয়ে নিজেকে ফিট করছেন শ্রাবন্তী? Aajtak.com জানিয়েছেন, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের কালোজয়ী উপন্যাস দেবী চৌধুরানী, এটি নিয়ে চলচ্চিত্র নির্মাণ করতে যাচ্ছেন পরিচালক শুভজিৎ মিত্র। সিনেমাটিতে অভিনয় করার জন্য মেদ কমিয়ে নিজেকে তৈরি করছেন শ্রাবন্তী। গত কয়েক মাস ধরে সিনেমাটির পোস্ট প্রোডাকশনে কাজ চলছে। সবকিছু ঠিক থাকলে চলতি বছরে মুক্তি পাবে এই সিনেমাটি। তবে সবচেয়ে দুঃখের বিষয় হলো, তিনি এই যে ব্যায়াম করছেন, এটা আসলে প্রত্যেকটা মানুষের জন্য খুবই উপকার। কিন্তু কমেন্ট বক্স চেক করলে যেগুলো দেখা যাচ্ছে, আসলে দেখে অনেকেই হাসছে, আবার অনেকেই উপহাসও করছে। কারণ শ্রাবন্তীর লাইফে তো অনেক ধরনের নেগেটিভ পজিটিভ অনেক খবরই আছে। শ্রাবন্তী যে জিনিসটাই করুক না কেন সেটাই রাতারাতি ভাইরাল হয়ে যায়, কারণ শ্রাবন্তীর ব্যক্তিগত লাইফ নিয়ে বেশি পরিমাণ মাথাছাড়া দেন নেটিজেনরা। তবে কী কারণে মাথাছাড়া দেন সেটা সে নিজেই জানেন, কারণ তার ব্যক্তিগত লাইফ ততটা ভালো নয়। এই কারণেই তার নেটিজেনরা এবং তার অনুরাগী যারা আছে তারা ম্যাক্সিমামই তাকে নিয়ে বেশি পরিমাণ উপহাস করে থাকেন। তবে এই বিষয়ের উপর শ্রাবন্তী কোনো মন্তব্য না করলেও তিনি এসব নিয়ে ভাবেনই না, কারণ মিডিয়া জগতে থাকতে গেলে নেগেটিভ পজিটিভ সব কিছুই হবে। তবে তিনি একটি কথা পরিশেষে বলেছেন যে, আমাকে নিয়ে আপনারা যাই বলেন না কেন, কিন্তু আমার ব্যক্তিগত লাইফ নিয়ে কেউ কিছু বলার অধিকার নেই। প্রিয় ভিউয়ার্স, আমার এই তথ্য এবং ভিডিওটি যদি আপনাদের কাছে একটুখানি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এই ভিডিওটি। আর যারা এখন পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।
হুম।